আমি মাথা চিরুনি করছিলাম আর তোমাদের দাদা সেই মানে রোহিতকে সাজিয়ে দিচ্ছে, আর এমন সাজিয়েছে তোমরা দেখলে অবাক হয়ে যায় পুরো। এদিকে মেকআপ করে দিচ্ছে, দেখো কি অবস্থা করেছে বাচ্চাটা, পাউডার মাখিয়ে পুরো। তুমি একটা মেকআপ আর্টিস্ট হয়ে যাবে, মেকআপ আর্টিস্ট। বাহ দারুণ, কি করছে দেখো আগে। আর এদিকে আমি বসে বসে নাটক দেখছি। আর তোমাদের দাদা বলছে একটু সিঁদুর পরিয়ে দিলেই হবে বলছে, আর একটা শাড়ি পরানো হবে, শাড়ি। আর একটা মায়ের শাড়ি পেয়েছি, এইটাই পরিয়ে দিবে বলছে। আর তোমাদের দাদা পরিয়ে, তুমি পরিয়ে দাও। মানে রেডি হয়ে গেছে পুরো শাড়ি টাড়ি পরে। আর লাস্ট তোমাদের মানে ফাইনালি লুকটা দেখাচ্ছি। আর তোমাদের দাদা ওকে সিঁদুর দিয়ে দিয়েছে, মানে সিঁদুর মানে লিপস্টিক দিয়ে সিঁদুরও ঘষে দিয়েছে তোমাদের দাদা। আর ফাইনাল লুকটা দেখো। আর এর কত লজ্জা বাবা রে, এত লজ্জা পাচ্ছে, তাকায় এদিকে। পুরো বউ বউ লাগছে তোকে, বউ বউ। ভাত হয়ে গেছে, আর মানে ডাল বসিয়েছি, ডাল আর আলু। আর এদিকে মাথা চিরুনি করছিলাম, আর তোমাদের দাদা ওকে সাজিয়ে দিচ্ছিল। আর আজকে আমি মানে সেই কি ডাল বলে ওটা, মুগ ডাল, মুগ ডাল রান্না করছি। আর আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। আর সেই শিম বীজ ছিল, শিম বীজের ডাল বানিয়েছিলাম, আর ওটাই রান্না করছি। ডাল আর আলু সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে ডাল আর আলু সিদ্ধ করতে দিয়েছি দিয়ে এর কটা ছবি তুলছিল, আর লজ্জাটা দেখো, বসে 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 বলছে কটা ছবি তুলি।
আরে এদিকে হ্যাঁ এরকম এদিকে এদিকে এদিকে
এই মুকুটা মুকুটা অত সুন্দর সাজিয়েছি মুকুটা,
এদিকে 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 ওই
আর ওকে কি করছে বাবা রে।
এটা এরকম না,
দাও পোচ,
এদিকে ভালো লে,
হাতটা
হ্যাঁ
হাতটা নামা, হাতটা নামা,
এই ঠিক কর।
হ্যাঁ এদিকে ভালো।
এদিকে তাকা। ও বাবা,
এইখানে যাওয়া।
নিজের ফেসটা নিজে দেখছে, ও যে দেখি কেমন সাজিয়েছে, দারুণ। তুই বসে থাক, তোর বর খুঁজতে যাওয়া বর।